এ বন্ধু, এ বন্ধু,
এই মেলমেলাস না তো, মোর এখন মাথা টাথা খুব খারাপ আছে।
কি হল তোর ভাই এত তালকে?
আরে ভাই, কাম আর কাম, কাম আর কাম, কাম করবার মন চায়। কয়দিন থেকে এমনি মোর শরীরটা ভালো লাগবে লাগছে না, মোর একটা শরীরে তেজপাতা হয়ে গেল জানিস।
আয় আয় না, ছেড়ে দেয় দম নি, স্যার বস বস, দম নি।
কি গরম রে বাবা, এই দিন গরমত মোর দেশে ভুঁই নিবে মুই লে পাও নাকি, মোর শরীরটা এমনি ভালো যাচ্ছে না।
তুই বাবার সঙ্গে দম নিয়ে বসে এত কাম করি তো কাই খায়?
আরে খায় খায় রে, মুখে বলে সব খায়, আর তুই কইস কায় খায়, কেমন কেমন লাগবে লাগছে।
কে তোর সমস্যা নাকি?
আরে দোস্ত আর কোশ নে রে, তাইসত করি ঘুমাইলে বালিশ মোর চোখের উপর দাও, তাও মোর ঘুম ধরে না।
কে
কেন যে ধরে না, আবার ঘুমাইলে ফির চোখেও দেখো না, এই একটা সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হল সকালবেলা মুই পেট ভরে খাও, দুপুরবেলা মোর খিদেও লাগে না, খাইলে কেমন মোর আর খিদেই লাগে না।
আমার সিনেমার মধ্যে একটা বাবা আছে, কাদা বাবা।
কাদা বাবা?
হ্যাঁ, কাদা বাবা।
ওটা ফির কোন বাবা রে?
উনি বলে ভালো তাবিজ দেয়।
দূর হইলে কি কথা কইছে, তাবিজ তুবিজ দিয়ে মানুষের কোনোদিন সমস্যার সমাধান হয়?
হয়, মোর বন্ধু আরেকটা বন্ধু গেছিল।
ওই কি দোস্ত?
হ্যাঁ হ্যাঁ, চল।
হয়, সত্যি হয়। ও তো মুখ নিয়ে চল তো, মোর কেন কামও কোনো মন বসে না, কিছু ভালো লাগে না। তো ঠিক হইবে তো?
ঠিক হইবে, মোর একটা বন্ধু গেছিল তো।
তুই মিশে কথা আবার মোর সাথে কখন লাগছিস না তো?
হ্যাঁ, মিশে কথা মুই তোর সাথে কম।
না সেটা তো বুঝিস, বুঝো, তুই তো মোর জানে দোষ নয়। তাও কবন নিস, খারাপ কথাও কবন।
হ্যাঁ
ওরে বাবা রে, বাবা রে, মানুষ না
বন্ধু, করে যাস, করে যাস, করে যাস। কাদা বাবা, কাদা বাবা, যাস না। না না না, কাদা বাবা।
দোস্ত মোক ধরিস কিন্তু, ধরিস মোক ধরিস কিন্তু,
না দোস্ত, ভয় করিস কে তুই?
মোক এমবা কইলেটা ধুকুর ধুকুর করবেন না তুই।
বাবা, কাদা বাবা, কাদা বাবা,
না দোস্ত, দোস্ত
ভয় পাইস না।
কে আমার বারো বছরের সাধনা ভেঙে দিল?
আমি আমি
কি হয়েছে তোদের?
মুই কই
বল বৎস, কোনো ভয় নেই।
বাবা, মুন্না রাইতো ঘুমাইলে মুই চোখে দেখো না বাবা, সকালে খাইলে মুই লাগে না বাবা।
এই সমস্যা, এটা কোনো সমস্যা নয় বৎস।
হয় বাবা, বাবা
আমার বারো বছরের সাধনা তুই ভেঙে দিয়েছিস, তাতে কোনো আপত্তি নেই।
বাবা মোক মাফ করেন বাবা।
হক মাওলা,
ভয় না করছে দোস্ত। বাবা তাহলে মোর কি করা উচিত বাবা, মোক একটা পরামর্শ দাও।
হক মাওলা।
বাবা রাগ করি রে।
শোন বৎস, আমি একটা মন্ত্র দিয়ে দিচ্ছি তোদের।
দাও দাও দাও, মোর গায়ে পায়ে ফুটি দাও। দোস্ত বাবার খুব জোর আছে দোস্ত।
হক মাওলা। আমি যে মন্ত্রটা তোকে দিয়েছি,
হ্যাঁ বাবা,
এটা অনেক ভালো মন্ত্র।
হ্যাঁ
এখন আমি তোকে একটা জিনিস দেব, এই জিনিসটা তুই
হ্যাঁ হ্যাঁ
শোন বৎস, আমি তোকে একটা বেগুন দিতেছি, সেই বেগুনটা তুই প্রতিদিন রাত বারোটার পর গরম চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাবি।
ঠিক আছে বাবা, দেন বাবা, দেন বাবা।
রাখ। হক মাওলা। এই বর্ষ, এই নে তোর বেগুন। এটা এখন পড়ছে পড়ছে, যেখানে সেখানে ফেলবি না।
ঠিক আছে বাবা, বলবেন না, মোটে জীবনও বলবেন না।
হক মাওলা।
বাবা কই গেল?
দোস্ত বাবা রে, বাবা কোথায় গেল?
কই গেল?
তো এই বাবা ধর বাবা।